হাই বন্ধুরা, আমি আজকে একটা অন্যরকম আলুর দম করব। সেটার নাম হলো পাহাড়ি আলুর দম। এটাতে লাগবে আমার ছোট ছোট আলু সিদ্ধ। আমি খুব কম আলু নিয়েছি, আমাদের দুজনের মতো। আপনাদের যেরকম লাগবে সেই পরিমাণে নেবেন। লাগবে পেঁয়াজ কুচি, এটাকে আমি পেঁয়াজটাকে দুটো পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, আর 4-5 কোয়া রসুনকে আমি গ্রেট করে নিয়েছি, আর দুটো টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে লাগবে আমার সবচেয়ে আসল যেটা এই আলুর দম তৈরি করার জন্যে, এটা হলো আমি কটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, নিয়ে সেই শুকনো লঙ্কাটাকে ছেঁকে নিয়েছি, জল দিয়ে ছেঁকে নিয়েছি। এই জলটাই হলো আমার আসল।
এইটা।
কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি রান্নাটা করব সাদা তেলে, আর ফুরনের জন্য লাগবে আমার একটু কালো জিরে। এবার আলুটাকে আমি একটু নুন দিয়ে ভেজে নেব। হলুদ দেবো না, শুধু একটু নুন দিয়ে আলুগুলিকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে নেব। আমি আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেবো আমি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো রসুন বাটাটা। দিয়ে আমি একটু দিয়ে দেবো নুন। আগে একটু নুন দিয়েছি আমি আলু ভাজার সময়, তাই জন্য আপনারা একটুখানি বুঝে নুন দেবেন। এবার দিয়ে দেবো আমি টমেটো পিউরিটা। এগুলি আমি একটু ভালো করে কষে নেব। আমার রসুন, টমেটো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে আমি আর একটু কষে নেব। আলুটা দিয়ে আমি একটু ভালো করে কষে নেব। আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হলো আমার এই শুকনো লঙ্কা বাটা জলটা, এটা আমি দিয়ে দেবো। এবার এটাকে ফুটতে দেব। সুন্দর করে একটু মাখা হলে নামিয়ে নেব। আমার আলুর দমটা হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু মিষ্টি দিতে পারেন, আর এরকম একটু ঝোল ঝোল রাখবেন। ব্যাস, আমার এই আলুর দমটা যদি আপনাদের ভালো লাগে করবেন, করে খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।